দর্শক, এই মুহূর্তে আমি আছি ঢাকার ব্যস্ততম সড়ক, প্রবেশদ্বার বলতে পারেন, ঢাকার কদমতলী। আমার পেছনে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বাবুবাজার ব্রিজ। এটি সবসময় সচরাচর দিনগুলোতে দেখা যাচ্ছে ট্রাফিক সবসময় একদম যানজটে পূর্ণ থাকে। তো আজকে তৃতীয় দিনের মতো ছাত্রছাত্রীরা ট্রাফিক ব্যবস্থা নিয়ন্ত্রণ করতেছে। তো শুনবো ছাত্রছাত্রীদের কথা, তাদের কাছ থেকে জানানোর চেষ্টা করবো আর কে আজকে ট্রাফিক অবস্থা কেমন আছে এবং সম্পূর্ণ তথ্য জুড়ে আমাদের সাথেই থাকবেন। ভাই, আজকের অবস্থা কেমন দেখতেছেন?
আজকে আপনার তুলনামূলকভাবে স্বাভাবিক আছে বর্তমানে।
স্বাভাবিক আছে।
এমনি বর্তমানে যেমন চাঁদাবাজি হয়, এটা আপনার টোটালি বন্ধ হয়ে গেছে।
যারা ড্রাইভার আছেন তারা কি আপনাদের কথা শুনতেছেন?
হ্যাঁ, শুনতেছে। তারা যেমন আগে যেমন একটা বিহেভিয়ার ছিল, এখন আর বেটার বিহেভিয়ার।
কোনো বিশৃঙ্খলা হচ্ছে না, সবাই সুন্দরভাবে চলছে,
বিশৃঙ্খলা হচ্ছে না, এখন সব দিকে স্বাভাবিক। আগে যেমন একটা বোর্ডে আপনার চাপ চাপ থাকতো, প্রেশার থাকতো, কদমতলী গোলচত্বরের প্রেশার থাকতো, ওই প্রেশারটা এখন বর্তমানে অনেকটা কমে গেছে।
মানে ট্রাফিকের অবস্থা খুব সুন্দর আছে, আগের থেকে ভালো আছে।
সুন্দর আছে, স্বাভাবিক আছে, আগের থেকে বেটার আছে। আগে যেমন আপনার জায়গায় জায়গায় ব্রেক করে রাখতো, গাড়িটা পিক আপ করে রাখতো, এগুলো আমরা আপনার যে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয় ওটা আমরা এখন দূর করে দিচ্ছি।
আপনারা কত সময় করে এক একজন কাজ করেন?
আমরা একদম সকাল থেকে, একদম সকাল থেকে ভোর ফজরের পর থেকে আমরা স্টেশনে নেমে যাই।
সকাল থেকে। আর কত কত পর্যন্ত থাকবেন?
আমরা এই রাত পর্যন্ত, একদম।
রাত পর্যন্ত থাকবেন। আপু, এখানে ট্রাফিক অবস্থা কেমন দেখতেছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
যারা ড্রাইভার ভাইরা আছেন তারা কি আপনাদের কথা শুনতেছেন?
হ্যাঁ, অনেক সহযোগিতা করতেছে।
সবাই নিয়ম শৃঙ্খলা অনুযায়ী গাড়ি চালাচ্ছে?
হ্যাঁ, নিয়ম শৃঙ্খলা অনুযায়ী আমাদের অনেক রেসপেক্টও করতেছে ওনারা, ওনারা অনেক খুশি।
আচ্ছা আচ্ছা, কোনো যানজটের তো কোনো সমস্যা নাই?
না না না, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হচ্ছে না।
আর বিগত দিনের থেকে আজকে তৃতীয় দিনের ট্রাফিক অবস্থা কেমন দেখতেছেন?
প্রথম দুই দিন আমরা যে ছিলাম, প্রথম দুই দিন অনেক জাম ছিল। আজকে তো শুক্রবার, আমরা জানি শুক্রবার শনিবার জাম একটু কম থাকে ট্রাফিক, তা আমাদের উপরে প্রেশারটা কম পড়তেছে। রাস্তা আল্লাহর মতো অনেক ক্লিয়ারই আছে, তো আমাদের পক্ষে এটা মানে এটা সাহায্য জি নিয়ন্ত্রণের মাঝে আছে আর কি।
আপনাদের নিয়ন্ত্রণের মধ্যে আছে?
এটাই
যারা ড্রাইভার আছেন, যারা চালক আছেন, তাদের কি আপনাদের কথা শুনতেছেন, মানতেছেন?
যে আমাদের কথা শুনতেছে অনেক মানুষ আছে, আমাদের ই করতেছে, আমাদের সাপোর্ট দিতেছে, আমাদের বাহবা দিতেছে। যাদের আবার সিট বেল্ট নাই তাদের আমরা বলতেছি তার সাথে সিট বেল্ট পরে নিতেছে, হেলমেট যাদের নাই তাদের হেলমেটের জন্য আমরা বলতেছি যেন তারা নেক্সট টাইম হেলমেট পরে আসে আর কি।
আমরা দেশ স্বাধীন চাই। তারা যে এত মানে ট্রাফিক পুলিশ দেওয়া তো কোনোই হইতো না, আমাদের দ্বারা যেটা হইতো ট্রাফিক পুলিশ তো জায়গায় জায়গায় থাকতো না। আমরা যেটা সেই দেশটা এভাবেই থাকুক, দেশটা মানে যেন আগের মতো না হয়ে যায়, এটাই হচ্ছে আমাদের আবেদন এখন বর্তমানে।
ঠিক পাচ্ছি এখানে স্কাউটের ভাইয়েরা আছে, ট্রাফিকের কাজ করতেছে। ভাই, এখানে যে কাজ করতে, এছাড়া আর কি কাজ করতেছেন?
এখানে আমরা শুধু কাজটা হ্যাঁ, ট্রাফিক ছাড়া আশেপাশে কোনো সমস্যা হলে এটা দেখা।
মানে শুধু কি ট্রাফিকে, ট্রাফিক ছাড়া আর কি কি কাজ করতে? বাজার মনিটরিং এর কাজও কি করতেছেন?
আহ, হ্যাঁ, এরকমই। বাজার মনিটরিং বলতে কোনো ঝামেলা যদি হয় তাহলে ওখানে আমরা যা মিটমাট করার ব্যবস্থাটা এরকম।
আচ্ছা, এটা নিয়ে, এই ট্রাফিক নিয়ে বা বাজার মনিটরিং এসব নিয়ে আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ভবিষ্যৎ পরিকল্পনা আমরা এখন যেভাবে গুছায় দিতেছি, আমরা চাই ভবিষ্যতে যেন এরকমই গুছায় দেওয়া হয়। আর সব কিছু, হ্যাঁ, সব কিছু সাজানো গুছানো থাকে, সব কিছু নিয়ন্ত্রণের ভিতরে থাকে, এগুলোই।
এরকম সাজানো গোছানো সবকিছু থাকে, সবকিছু নিয়ন্ত্রণের মধ্যে থাকে। ঠিক আছে, thank you.